হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shormi's Foodies Fusion-এ সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের চিকেন এবং ডিম দিয়ে আমি কোরমা তৈরি করে দেখাবো। আর এই কোরমাটা আপনারা যে কোনো পোলাও এবং বিরিয়ানির সঙ্গে সার্ভ করতে পারেন, খুবই মজা হয় খেতে আর তৈরি করাও খুব বেশি সহজ। চলুন কিভাবে আমি তৈরি করে নিয়েছি দেখে নেওয়া যাক। তো আগে থেকে হাফ কাপ পরিমাণ চীনা বাদাম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে একটা জয়ফলের চার ভাগের এক ভাগ পরিমাণ নিয়ে নিচ্ছি। এরপর জয়ত্রী নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ। এছাড়াও লাগবে আমাদের পেঁয়াজ বেরেস্তা। এখানে এক টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। এখন সব কিছুকে বেটে নিতে হবে। তো সুন্দর করে বেটে নিয়েছি, এটা আমরা পরে রান্নায় ব্যবহার করব। এদিকে মুরগির মাংস দেড় কেজি পরিমাণ নিয়েছি। লবণ এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, জর্দার রং দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, এছাড়াও দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া এক চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, ভিনেগার দিয়ে দিচ্ছি এক চা চামচ, এছাড়াও দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এবং টক দই, দুটা মিলে এখানে এক কাপ পরিমাণ নিয়েছি। সব কিছুকে এখন খুব ভালোভাবে মিক্সড করে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। এতে করে মাংসটা অনেক বেশি সফট হবে তাড়াতাড়ি। এদিকে চারটা সিদ্ধ ডিম নিয়েছি। এখন রান্নার প্রস্তুতিতে চলে যাচ্ছি। একটা হাঁড়ির মধ্যে হাফ কাপ পরিমাণ রান্নার তেল নিয়ে খুব সুন্দরভাবে যখন গরম হয়ে এসেছে তখন দিয়ে দিলাম গোটা মশলা। গোটা মশলার মধ্যে এখানে এক টুকরো দারুচিনি নিয়েছি, দুইটা কালো এলাচ, চার পাঁচটা সাদা এলাচ আর দুইটা তেজপাতা। যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে সব গরম মশলাগুলো থেকে, তখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সেই আগে থেকে বাদাম এবং মশলার সেই বাটাটা। এরপর সব কিছুকে একটু কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিব। তো তেলের মধ্যে সব কিছুকে একটু কষিয়ে নেওয়ার পরে আগে থেকে ম্যারিনেট করে রাখা সেই মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে সব কিছুকে একটু মিক্সড করে নিচ্ছি মশলাগুলোর সঙ্গে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব চিকেনটা সেদ্ধ হয়ে আসার জন্য। তো যেহেতু বাদাম বাটা ব্যবহার করা হয়েছে কোরমাতে, আর এ কারণে কিন্তু প্যানের নিচে লেগে যাওয়ার চান্স খুবই বেশি হয়। এই কারণে আপনারা মাঝে মাঝে ঢাকনা খুলে এভাবে নেড়ে চেড়ে দিবেন। তো যখন এরকম সুন্দরভাবে তেল উপরের দিকে ভেসে আসতে শুরু করবে, এ পর্যায়ে দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ চার পাঁচটা, এছাড়া সিদ্ধ ডিম দিয়ে দিলাম। এখন সব কিছুকে কিছুক্ষণ কষিয়ে নিব। তো প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে জাল করে নেওয়া লিকুইড দুধ দিয়ে দিব এক কাপ পরিমাণ। আপনারা চাইলে লিকুইড দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারবেন। তো এখন আমি সব কিছুকে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব আরও দশ থেকে পনেরো মিনিট।
তো ফিরে আসলাম আরও দশ মিনিট পর। সব কিছুকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা কিন্তু রোস্টের মতো ঝোল অতিরিক্ত কমানো যাবে না, একটু ঝোল ঝোল থাকবে। তো এ পর্যায়ে এক চা চামচ চিনি দিয়ে দিয়েছি, এছাড়া এক চা চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে দিলাম, আর সেই সাথে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখন সব কিছুকে জাস্ট মিক্সড করে নিতে হবে। তো মিক্সড করে নিয়েছি, ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। রান্নার শেষে একদম পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। এতে করে খুব সুন্দর ফ্লেভার অ্যাড হবে কোরমার মধ্যে। তো দশ মিনিট পরে এখন আমি কোরমাটা সার্ভ করে দেখাচ্ছি আপনাদের সঙ্গে। আর আজকে আমি সাদা পোলাওয়ের সঙ্গে এই কোরমাটা সার্ভ করেছিলাম, খুবই ভালো হয়েছিল খেতে। আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুব অনেক বেশি ভালো লাগবে। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাও ফলো দিতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching.